আসসালামু আলাইকুম, কি অবস্থা আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে নতুন ভিডিও উদ্দেশ্য হলো কিছু কবুতর বাড়ি থেকে কমিয়ে ফেলবো, তার জন্য তাই এই ভিডিওটা। একটা নাপ্তা জোড়া আছে, নাপ্তা জোড়াটা দেখাই আপনাদের। চলেন আগে আগে নটটা ধরি। নটটা অনেক জাউরা, মাদিটাও অনেক চালু। এই নরের পাখা, আগে পাখা দেখালাম। এই ঠেক, পায়ের নখ, চারি সবগুলো কালো। কবুতরটা মাসার এডির বাচ্চা অনেক ভালো রেজাল্ট করে, আমি যেটা জানি, আমার বাসায় যতটুকু করছে ততটুকুই। ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারেন আপনারা সবাই, কোনো চিন্তা করার দরকার নেই। পরবর্তী সাইডে দেখাবো কবুতরটাকে খাঁচায়। আগে মাদিরা দেখাই, ওটা দেখানো হয়ে গেল। চালু, ধরা যায় না খাঁচার থেকে। এটা হলো মাদিটা, হুবহু সেম। এটা একটু হালকা একটু জিরা চোখে, এটা ঠোঁটটা অনেক লম্বা, পাখা পাগুলো সেম কবুতর। চলেন কবুতরগুলো আল্লাহ আসল খাঁচায় ছেড়ে দেখালাম, দেখাই আপনাদের। এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, মাদিটা এটা। আর নটটা দেখে, এই যে নটটা, এই যে নটটা, মাদিটা, মাদিটা অনেক ভয়ঙ্কর লাগে। কেউ যদি জোড়াটা নিতে চান একদম 1200, একদম 1200 টাকা পেমেন্ট করে কবুতরটা নিয়ে যেতে হবে। আর ডেলিভারি চার্জ আপনার উপর, আপনারা নিয়ে যাবেন কবুতর যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে। চলেন আরও কিছু কবুতর দেখাই আপনাদের। হ্যালো দর্শকবিন্দু, এই যে একটা বাচ্চা কবুতর, একটা বাচ্চা 8 পরে গেছে, 8 পর না 9 পর, না না 6 পর গেছে, 6 পরের বাচ্চা একটা, এক জোড়া বাচ্চা দেখাই আপনাদের। এই একটা গেল, এই যে একটা বাচ্চা, এটাও 6 পর গেছে বাচ্চাটা। এই যে চলেন আল্লাহ বাচ্চাটা দেখে আসি। এই যে কবুতর দুইটা, ওই একটা, এই একটা। কবুতর অনেক চঞ্চল, বুঝছেন? কবুতর যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে কবুতর পাঠাবেন। বাচ্চা জোড়াটা যদি কেউ নিতে চান একদম 600 টাকা, কোনো দামাদামি হবে না। দামাদামি করে কল দিবেন না, সবাই মনে রাখবেন।